পবিত্র ঈদ উপলক্ষে পুরুলিয়া ঈদগাহ কমিটির সঙ্গে বৈঠক রেল পুলিশের। আজ পুরুলিয়া রেল স্টেশনে পুরুলিয়া ঈদগাহ কমিটি ও কাটিন মসজিদ কমিটি এবং মিল্লত কমিটির সঙ্গে বৈঠক সারলেন রেল পুলিশ। পুরুলিয়া আদ্রা ডিভিশনের সকল জিআরপিএফ ও আরপিএফ থানার ওসি এবং ঈদগাহ কমিটির বৈঠক সম্পন্ন হলো আজ। মূলত আগামী একত্রিশে মার্চ ইসলাম ধর্মাবলম্বী মানুষের বড় উৎসব ঈদ উল ফিতর, যাকে ঈদ মোবারক বলা হয় চলতি ভাষায়। আর এই ঈদ উল ফিতর উপলক্ষে এই বৈঠক বলে জানা যায়। সকাল থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত পুরুলিয়া আদ্রা ডিভিশনে সকল গাড়ি আস্তে চালানো হবে এবং যে সকল লেভেল ক্রসিংগুলো রয়েছে সেগুলোতে মোতায়েন করা হবে রেলের পক্ষ থেকে পুলিশকর্মী, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই দিকে নজর দেওয়া হবে বলে জানা যায়। যে সকল ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা নামাজ পড়তে যাবেন তাদের উদ্দেশ্যে পুরুলিয়া ঈদগাহ কমিটির সহ সভাপতি জানান, এই বৈঠকে খুবই ভালো লেগেছে। তারা রেল পুলিশের পক্ষ থেকে এ ধরনের বৈঠকে সাধুবাদ জানিয়েছেন। তারা আরও জানান, আমরা সমস্ত রকমের সাহায্য করব ঈদগাহ কমিটি ও মসজিদ কমিটির পক্ষ থেকে।
সামনে ঈদ আছে, তার জন্য আমরা জিআরপির তরফ থেকে আরপিএফরা এসছেন, লোকাল মানে ইমাম সাহেবরা এসছেন, সকলে মিলে আমাদের একটা আলোচনা হলো যাতে আমরা ঈদের অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে পরিচালিত করতে পারি। আমরা আমাদের মতামত জানালাম, আমরা কি করতে পারি জানালাম, ইমাম সাহেবরা ওনারা জানালেন, আরপিএফ কী কী হেল্প করবে সেটা জানালেন। এইভাবে আমরা অনুষ্ঠানটা করলাম এবং অনুষ্ঠানটা খুবই শান্তিপূর্ণ এবং সাকসেসফুলি হলো।
কী কী ব্যবস্থা রেখেছেন রেলের পক্ষ থেকে?
আমরা বিভিন্ন রেলগেটে আরপিএফ এবং জিআরপির তরফ থেকে ফোর্স রাখবো এবং স্টেশনে ফোর্স রাখবো, এবং আমাদের নম্বর ওনাদেরকে দিয়েছি, ওনারা কোনো অসুবিধা ফিল করলে আমাদেরকে জানাবে। আর ফোর্স রাখবো যাতে ঈদের দিনটা সুষ্ঠুভাবে হয়, কোনো রকম অসুবিধা না হয়।
আমরা মূলত ধ্যান দিচ্ছি যাতে শান্তিপূর্ণভাবে ঈদটা পার করা যায়, যেমন বাচ্চাদের সেফটি, সিকিউরিটি, প্যাসেঞ্জার এবং যারা ঈদগাতে নামাজ পড়তে যাবে, আমাদের যেসব এলসি গেট আছে যেগুলো দিয়ে ওনারা যাবেন, তাদের মোটর সাইকেলে হোক পায়ে হেঁটে যাক, আমরা সেসব জায়গায় যথেষ্ট অফিসার ফোর্স দেব। দ্বিতীয়ত, ট্রেনে অনেকে যাতায়াত করবেন, তাদের সিকিউরিটির জন্য আমরা সেফটির জন্য ফোর্স অফিসার থাকবে, আমাদের ট্রেনে ট্রেন গার্ড থাকবে, এগুলো আমরা করব।
যে সকল রেলগেটগুলো বন্ধ হয়ে গেছে সেগুলোতে কী থাকবে?
রেলগেট যেগুলোতে বন্ধ হয়েছে তবু মানুষজন পারাপার করে, সেগুলোর দিকে আমরা একটু নজর দেব, অবশ্যই, অতি অবশ্যই নজর দেব।
বিষয় ছিল যে সামনে এক তারিখ বা একত্রিশ তারিখ যে ঈদের ঈদ উল ফিতরের ব্যাপারটা আছে সেই নিয়ে এনারা প্রত্যেকবারই ডাকেন, এনারা প্রচুর আমাদের সহযোগিতা করেন, আমাদের সেফটির ব্যবস্থা করে দেন। যে বাচ্চা ছেলেগুলো বা পরিবারগুলো স্টেশনে ঘুরতে আসে বা ট্রেনে চাপে, তারা সুষ্ঠুভাবে যাতে নিজের বাড়ি পৌঁছায় সেগুলো এনারা দেখেন, আর যাতে কোনো ঘটনা না হয়ে যায় সেটাও এনারা ব্যবস্থা করে দেন যাতে কোনো ঘটনা না ঘটে।
আজকের বৈঠকে মূলত বিষয় কী ছিল?
মূল বিষয় ছিল যে ঈদের দিন যে নামাজের ব্যাপারটা, কটা থেকে কটা নামাজ হবে সেই টাইম টেবিল এনাকে দিয়েছি। এবং যে যে জায়গায় খুব মানে যেটা রেলওয়ে ক্রসিং আছে, যেমন আমাদের রাঘবপুর মোড় আছে, তেলপাড়া আছে, কাটিংপাড়া আছে, বা যেখানে আমাদের ঝালদা ঝালদা ঝাড়া যেখানে যা ব্যবস্থা সে নিয়ে আলোচনা হলো, যাতে ওই গেটের মানে গেট ক্রসিংয়ে যেন লোক না পার হয়।
কি না?
আমার নাম মোহাম্মদ আসলাম, কবরস্থান committee joint secretary.
Actually आज रेलवे पुरुलिया रेलवे स्टेशन में आर पी एफ और जी आर पी एफ की तरफ से एक मीटिंग रखी गई थी, जिसमें ईद के मौके पर जो शांति और अमन अमान बना रख बनाए रखने के लिए एक कोशिश जारी थी। एक कोशिश के लिए, एक अच्छाई के लिए इन लोगों ने एक मीटिंग रखी थी, जिसमें कटिन मोहल्ला अहले सुन्नत नूरी मस्जिद कटिन मोहल्ला की तरफ से कुछ लोग आए थे, मैं भी खुद आया था, हमारे तेलकलपाड़ा से कुछ लोग आए थे। लोगों को बुलाया गया था। सिर्फ मकसद इन लोगों का ये था ताकि लोगों को हिफाजत किया जा सके, लोगों को एक अच्छे पोजीशन पर रखा जा सके और अमन के साथ, शांति के साथ, सुकून के साथ ईद की तमाम खुशियाँ सारे लोग मिल बांट कर कर सके। इसी खुशी को मद्देनज़र रखते हुए तमाम पुलिस अफसरान हजरात ने इस मीटिंग को रखा था और इस इस खुशी के साथ ताकि लोग अमन के साथ, शांति के साथ ईद को ईद की तमाम खुशियाँ मना सके और ताकि कोई तरह की कोई परेशानी, कोई आ, और कोई तरह की मामलात ना हो सके, इसके लिए इन्होंने इस मीटिंग को रखा था। मीटिंग में आके बहुत खुशी हुई और मैंने तमाम कमेटी के लोगों ने पुलिस अफसरान को तहे दिल से शुक्रिया अदा किया और कहा कि आप लोगों का ये सोच बहुत अच्छा है और ये सोच हमेशा रहना चाहिए।